কতদিন আম্মাকে দেখি নাই, এরপরেও নতুন বাসায় উঠতে না উঠতে আম্মা অসুস্থ হয়ে পড়ছে। তড়িঘড়ি করে আব্বা আম্মাকে দেখার জন্য চলে গেলাম গ্রামে। তার সাথে আব্বার প্রয়োজনীয় জিনিস, আম্মার পছন্দের সবকিছু কিনে নিয়ে বাসায় চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে আমাদের বাসায় যাওয়ার প্ল্যান হয়। নতুন বাসায় উঠলাম 2 দিন হলো, কিন্তু ঠিকঠাক মতো গোছাতেই পারলাম না, গ্রামে যাওয়ার খবর চলে এসেছে। কারণ আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে আর অনেক দিন ধরে আম্মাকে দেখি, তাই ভাবলাম অল্প সময়ের জন্য হলেও গ্রামে যাব, আম্মার সাথে দু একটা দিন থেকে আসবো। আমি রাজশাহীতে থাকার কারণে গ্রামে খুব একটা যাওয়াও হয় না, আব্বা আম্মার সাথে ওরকম ভাবে দেখাও হয় না। আমার জন্মদিনের পরেই তো আমি চলে আসছি রাজশাহীতে, আর যাওয়া হয়নি। তবে আব্বুর যে যে জিনিস খাইতে ইচ্ছা করতেছিল বা আম্মার সবকিছু আমি আগেই কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি জানি যখনই আমি বাসায় যাই না কেন হুটহাট করে প্ল্যান করে বাসায় যাওয়া হয়, এর জন্য আগে থেকে একটা প্রস্তুতি ছিল।
বাকি
ভিডিও শেয়ার করার আগে চলেন আপনাদের সাথে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট শেয়ার করি। আপনাদের যাদের ফেসের তুলনায় বডি অনেক বেশি কালো, তারা চাইলে কিন্তু বুলেট লেজার বডি ক্রিমটা ইউজ করতে পারেন।
এই
এই বডি ক্রিমটা 7 দিনের মধ্যে আপনার ফুল বডিটাকে ধবধবে ফর্সা করবে। মানে যাদের হাত ফেসের তুলনায় অনেক বেশি কালো বা পা অনেক বেশি কালো, তারা চাইলে শুধুমাত্র রাত্রেবেলা এই লেজার বডি ক্রিমটা মাখতে পারেন। এই হাত এবং পা সুন্দর করে ওয়াশ করে নিয়ে বডি ক্রিমটা সুন্দর করে ফুল বডিটাকে এরকম ভাবে মেখে নিতে হবে।
এই
এরপরে 7 দিনের মধ্যে একটা ধবধবে রেজাল্ট পাবেন।
বিউটি
বিউটিওয়াল কালেকশন ফেসবুক পেজ থেকে এই বুলেট লেজার বডি ক্রিমটা নেওয়া হয়েছে, যেটা 7 দিনে ফর্সা করবে। আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে কিন্তু আপনারাও নিতে পারবেন। এবং দাগমুক্ত একটা সুন্দর ত্বকের জন্য এই বডি ক্রিমটাই যথেষ্ট। একটা বডি ক্রিম ইউজ করার সঙ্গে সঙ্গে পরিবর্তন বুঝতে পারবেন, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আব্বা আম্মাকে আমি ভীষণ মিস করি যখন দূরে থাকি। যখনই প্ল্যান হয়েছে আমি বাসায় যাব, তখন থেকে আমার মনে হচ্ছিল সময় কাটতেছিল না, একদম কাজটা শেষ করে দুপুরবেলা করে বের হয়ে যায়। এরপরে বাইরে একটা ফলের দোকানের কাছে দাঁড়ায় অ্যান্ড কিছু ফলমূল নিয়ে নিয়েছিলাম। আমার আম্মা এবং আব্বা দুজনই ফলমূল ভীষণ পছন্দ করে, তাই তাদের পছন্দ মতো আমি কিছু ফল নিয়ে নিচ্ছিলাম। বাসায় আব্বা আম্মা একা থাকে, ঠিকঠাক মতো বাজারও করতে পারে না বা কোনো জায়গায় যাইতেও পারে। এর জন্য আমি চেষ্টা করি আমি যখন বাসায় যাই তাদের প্রয়োজনীয় যতটুকু যা লাগবে সবকিছু আমি একসাথে নিয়ে যাব। আমি যতবারই বাসায় যাই না কেন শুধুমাত্র আম্মা আমার অপেক্ষায় রাস্তায় দাঁড়ায় থাকে, কারণ আমার আম্মা আমাকে ভীষণ ভালোবাসে আর সবসময় মিস করে। আমিও আম্মাকে ভীষণ ভালোবাসি অ্যান্ড মিস করি। গাড়ির মধ্যে আমরা সবাই মজা করতেছিলাম আর গান শুনতেছিলাম। আম্মা অসুস্থ, যদি একটু মন খারাপ, তারপরেও আমরা যখন গাড়িতে সবাই একসাথে থাকি ভীষণ এনজয় করি। আমি তো আমার গ্রামকে ভীষণ ভালোবাসি, চেষ্টা করি গ্রামের মানুষের সাথে সময় কাটানো, বা গ্রামে যখন যাই একদম সারাদিন ঘুরে বেড়াই, কোনো খোঁজ খবর থাকে না। যাই হোক, অনেক জার্নি করার পরে আমি ফাইনালি বাসায় আসি আর এসে দেখি আমার আম্মা আমার অপেক্ষায় ছিল। ইস, কতদিন পর এই চাঁদ মুখখানা আমি দেখলাম। আমার আম্মাকে দেখেই তো আমি জড়াই ধরতেছিলাম, একটা অন্যরকম মানসিক শান্তি। এই মানসিক শান্তি আর কোথাও পাওয়া যায় না। এবার শুধু আম্মা একা না, আমার আব্বাও দেখি বাহিরে একটা চেয়ার নিয়ে আমার অপেক্ষায় বসে আছে, কখন আমি আসবো আর কখন আমার সঙ্গে দেখা হবে। আমি বাসায় আসার আগে আমার আব্বা আমার কাছে একটা আবদার করেছিল যে তার একটা বেতের লাঠির খুব বেশি প্রয়োজন। আমি একটা বেতের লাঠিও নিয়ে আসছি, আমাকে জিজ্ঞাসা ছিল লাঠি নিয়ে আসছি। আমি ফার্স্টে মজা করে বলি আমি নিয়ে আসি নাই, কিন্তু এই যে বেতের লাঠি, আব্বা তো এই বেতের লাঠিটা পেয়ে ভীষণ খুশি। আসলে আব্বা আম্মা এরকমই হয়, ছোট ছোট আবদার বা ছোট ছোট ইচ্ছাতে তারা ভীষণ খুশি হয়। আর আমি ভীষণ খুশি যে আমি আমার আব্বা আম্মা ছোট ছোট আবদারগুলো পূরণ করতে পারি। এরপরে বাসায় বসে একটু রেস্ট টেস্ট নিয়ে অ্যান্ড আমি ড্রাইভ করে এখন সবাইকে নিয়ে ঘুরতে বের হব। আমি টুকটাক ড্রাইভ ভালোই পারি, তো যাই হোক সবাই মিলে আজকে প্ল্যান করলাম যে ঈশ্বরদীতে যাবো অ্যান্ড ওখানে আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। আর দেন সবাই মিলে ঈশ্বরদী চলে আসি। গ্রামে যখনই আসি না কেন আমি সবাইকে নিয়ে ভীষণ ঘুরতে পছন্দ করি অ্যান্ড সবাই মিলে একসাথে সময় কাটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।